গুরু, তুমি কি চাইছো বলো তো? কি চাইছো তুমি? পাগল করে দিতে কি চাইছো কি? তার কারণ হচ্ছে এমনি খাদান যে ঝড় এখনও পর্যন্ত চলছে, খাদান ঝড় মানুষের খাদান ঝড়ের রেশ কাটাতে পারলো না, তারপরে আবার আর একটা ঝড় কিন্তু এসে গেল, সেটা রঘু ডাকাত। এবং সেটা কালকে থাকতে কিন্তু রঘু ডাকাতের আপডেট আসা আরম্ভ হয়ে গেছিলো। তবে হ্যাঁ, প্রথমেই বলে রাখি যে আমরা কালকে একটা যেটা রিউমার থেকে আমরা শুনছিলাম, যেটা হচ্ছে যে সুরিন্দর ফিল্মসের সঙ্গে রঘু ডাকাত আসতে চলেছে। তো তবে না, সুরিন্দর ফিল্মসের সঙ্গে আসছে না, SVF এর সঙ্গেই আসছে। এবং প্রথম আপডেটটা তো এইটা গেল। সেকেন্ড আপডেট যেটা হলো যে এর পোস্টারটা কেমন হয়েছে। ভাই রে ভাই, প্রথমেই বলবো যে দেবের এই যে রঘু ডাকাতের যে ফার্স্ট যে লুকটা এসেছে সেটা কিন্তু ব্যাক সাইডে এসেছিলো, এবং ব্যাক সাইডের সঙ্গে যে সামনের লুকটা যে এই রকম ভয়ঙ্কর হতে পারে সেটা কিন্তু সত্যি ভাবতে পারিনি। এবং সত্যি দেবকে ভাই মানিয়েছে যে রঘু ডাকাত হিসেবে, যে একদম পুরোপুরি মুখের পুরো ক্লোজভাবে যে শটটা নিয়েছে, নিয়ে যে দুটো চোখ দেখাচ্ছে এবং মুখের মধ্যে পুরো ছাই মাখানো একটা চাদর মুড়ি দিয়ে দেব রয়েছে। সত্যি কথা বলছি, একদম এই যে লুকটা না, এটা না পুরোপুরি কিন্তু ফাটিয়ে দিয়েছে, পুরো ফাটিয়ে একটা লুক হয়েছে। আর তার সঙ্গে রঘু ডাকাতের যে কপালে যে তিলক, আপনারা অবশ্যই জানেন যে আগেকার সময়ে যে আমরা গল্পও শুনেছি যে আগেকার সময় মানুষেরা ডাকাতি করতে গেলে আগে মা কালীর কাছে পুজো দিত, সে তবে নিশ্চয়ই সে পুজো দিয়ে সেই রক্তের তিলক দিয়ে একদম দেবের যে চোখের যে তাকানো, সত্যি কথা বলতে আমি টেক্কাতে যেরকম দেবের চোখের একটা তাকানোর একটা অঙ্গিভঙ্গি, একটা এক্সপ্রেশান দেখেছিলাম। তারপরে খাদানে যেখানে বাপের যে লুকটা, বাবার যে লুকটা শ্যাম মাহাতো, তার যে চোখের যে একটা কাটিং, চোখের যে তাকানোর একটা স্টাইল, এবং হচ্ছে যে রঘু ডাকাতে সত্যি কথা বলতে এইখানে যে চোখটা যে ভয়ঙ্কর যে আগুন জ্বলছে, সেই আগুন জ্বলানো চোখ কিন্তু সত্যি দেবকে মানিয়েছে। এইবার যদি বলি যে হ্যাঁ, এই লুকটার সঙ্গে না সত্যি কথা বলতে আপনাদের নিশ্চয়ই মনে আছে 2023 সালে বাঘা যতীন এসেছিলো। বাঘা যতীনে না এইরকমই একটা লুক এসেছিলো, দেখবেন যে মুখে ছাই মাখানো এবং একটু মানে একটু বয়স্ক বয়স্ক যেটা সাধুর যে লুকটা, সেই যে লুকটা অনেকটা না এই যে লুকটা এবং ওই লুকটার সঙ্গে না অনেকটা যাচ্ছে। তবে হ্যাঁ, চোখের যে এক্সপ্রেশনটা ওটা কিন্তু পুরোপুরি কিন্তু আলাদা লেগেছে। তবে হ্যাঁ, একটা জিনিস, ওটা সাধুর লুক ছিল আর এটা ডাকাতের লুক, এবং ডাকাতেরা তো এই রকমই তো হয়, সেটা আমরা অনেক মানে গল্প রহস্য ঠাকুমা দাদুদের গপ্প শুনেছি, যেটা আমাদের গপ্প মিডিয়ার ঠেক বলে, সেই গপ্প শুনেছি। সব কিছু মিলিয়ে যদি বলি যে সত্যি এই লুকটা কিন্তু একটা ভয়ঙ্কর অসাধারণ ব্যাপক ধামাকা, পুরো চুম্বেশ্বরী এই লুকটা কিন্তু হয়েছে। সেকেন্ড আর একটা কথা যেটা বললাম যে দুর্গাপুজো একটা ভয়ঙ্কর হতে চলেছে, তার কারণ হচ্ছে যে আমরা শুনতে পাচ্ছি যে উইন্ডোজ প্রোডাকশান হাউস কিন্তু প্রত্যেক বছর যেরকম রক্তবীজ দিয়েছে, তারপরে এবছর তো 2024 তো একদম পুরো ধামাকা করে দিয়েছিলো বহুরূপী দিয়ে। তবে নিশ্চয়ই তারা তো নিশ্চয়ই তো এই মানে তাই এই জায়গাটা ছাড়বে না দুর্গাপুজোর সময়, তো তারাও কিন্তু তাদের একটা ধামাকাদার কিন্তু মুভি আনতে চলেছে। তবে বলছে যে রক্তবীজ 2, তবে আমার মতে মনে হয়েছে রক্তবীজ 2 আসবে না, এটা নিশ্চয়ই অন্য কোনো মুভি আসতে পারে। এবং যাই আসুক না কেন, উইন্ডোজ প্রোডাকশান হাউস কিন্তু একটা ধামাকাদার কিছু নিয়ে আসবে। এদিকে হচ্ছে যদি রক্তবীজ 2ই যদি নিয়ে আসে, একদিকে রক্তবীজ 2 এবং আরেকদিকে রঘু ডাকাত, ভেবে দেখুন। এবং তা এসভিএফের সঙ্গে সবসময় কাজ করে সে কে বলুন তো? সৃজিত মুখার্জি। তাহলে সৃজিত মুখার্জিও নিশ্চয়ই সে চুপচাপ থাকবে না, সেও কিছু না কিছু একটা কিন্তু বোম ফাটাবে। এবার সে কী বোম ফাটায়, কী আসে, সেটা সত্যি কথা বলতে আর কটা দিন এলেই কিন্তু আমরা বুঝতে পারবো। পুরো আগুন জ্বলবে ভাই, 2025-এ দুর্গাপুজো একদম কাঁপাবে, কাঁপাবে, কাঁপাবে একদম। মানে এই যে বড় বড় ছবির সঙ্গে যে ক্লাস হবে না, এই যে লড়াইটা, এই লড়াইটা সত্যি কথা বলতে একটা দেখার মতন হবে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.